আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
কালনা হসপিটাল পরিদর্শনে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বপন দেবনাথ। রোগী পরিষেবা সচল থাকায় ধন্যবাদ জ্ঞাপন ডাক্তার এবং নার্সিং স্টাফদের। সঙ্গে রাখি পরানো এবং মিষ্টি মুখ ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের সাথে। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথকে কাছে পেয়ে নার্সিং স্টাফেরা হসপিটালের কাজের নিরাপত্তার কথা এবং বাথরুম এবং চেঞ্জিং রুমের কথা জানালেন।
এখানে এসে মানে কি করলেন?
এখানকার নার্সিং স্টাফেরা আমাদের রাখি পরাননি, সেই জন্য আমি এখানে এসেছি। আর ধন্যবাদ জানাতে এসেছিলাম যে আরজিকরের যে ঘটনা নিন্দনীয়, অপরাধমূলক, তাদের দৃষ্টান্তমূলক সাজা হোক, সে ব্যাপারে আমরা কোনো দ্বিমত পোষণ করি না। কিন্তু কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসকেরা, নার্সিং স্টাফেরা মানুষের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার ক্ষেত্রে তারা কিন্তু কোনো ত্রুটি রাখেননি, চেষ্টা করেছেন পরিষেবা দেওয়ার ক্ষেত্রে। আজকে দিনেতে ওদের ধন্যবাদ জানানো আমার দরকার বলে মনে করেছিলাম, তাই চিকিৎসক, নার্সিং স্টাফেদের ধন্যবাদ জানালাম। রাখি বন্ধনের দিন ওরাও আমাদেরকে রাখি পরিয়ে দিলেন, মিষ্টি খাওয়ালেন, গোলাপের ফুল উপহার দিলেন, আমি ধন্যবাদ জানাচ্ছি।
নার্সিং স্টাফেরা কি দাবি রাখলেন আপনার কাছে?
নার্সিং স্টাফেরা দাবি বলবো না, যেটা প্রয়োজন মনে হয়েছে যে বিভিন্ন জায়গায় যে পুরনো হাসপাতালে বিল্ডিংয়ে ওদের জন্যে যে যেখানে ওরা বসেন সেখানকার একটা কলাপসিক্যাল গেট দরকার, সেটা বলেছি করে দেওয়া হবে। আর ওদের ড্রেস চেঞ্জের জন্য আলাদা একটা রুম দরকার। আর বলেছেন নিরাপত্তাজনিত বাড়ানোর জন্যে আরও সিকিউরিটি দেওয়া দরকার। আর একটা আধুনিক আধুনিকতম টয়লেট ওদের দরকার মেয়েদের। টয়লেটটা পঞ্চায়েত সমিতিকে বলেছি, আশা করি দু তিন দিনের মধ্যে ওরা ব্যবস্থা নেবেন। গেটটা বসে যাবে। আর ড্রেসিং রুম যেটা চেঞ্জিং সেটাও করা হবে। আর সিকিউরিটির ব্যাপারে তো অনুমোদন সাপেক্ষে করতে হবে। আমি সুপার সাহেব অসুস্থ আজকে নেই, ওনার সঙ্গে কথা বলে দেখি কী ব্যবস্থা করা যায়।
সমস্ত বিষয় শোনার পর ব্যবস্থা নেওয়ার কথা জানালেন। এতে খুশি নার্সিং স্টাফেরা।
মন্ত্রীমশাই যে আশ্বাস দিলেন এই বিষয়ে।
আমার খুব ভালো লেগেছে। আমাদের তরফ থেকে আমি স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা বলেছিলাম আমাদের এনএস অফিস অর্থাৎ নার্সিং সুপারিনটেন্ডেন্ট অফিসে আমরা জয়েন্ট এনএস থাকি, নার্সিং সুপারিনটেন্ডেন্ট থাকেন, সিস্টার ইনচার্জ থাকেন, আর অন্যরা সবাই ডিএনএসরা থাকেন ওখানে অন ডিউটি, সব সময় একজন না একজন ক্যাটাগরির স্টাফ থাকেন। সেই সব সময় ইভিনিং মর্নিং নাইট সবাই সই করতে ওখানে আসেন এবং ডিপার্চার দিতেও আসেন। ওখানটায় কোনো মানে ক্লাসিক্যাল গেট নেই, যেটা আমাদের খুব দরকার। চারিদিকে যা অবস্থা, তার জন্য আমাদের একটা সিকিউরিটির জন্য এই গেটটা দরকার। এটা আমরা স্যারকে আমরা জানিয়েছি, আমাদের মানে এটা দিলে খুব ভালো হয়। আর আমরা জয়েন্ট এনএস এখানে জয়েন করেছি, আমাদের এখানে চেঞ্জিং রুম নেই, সেই জন্য আমরা স্যারকে এটা বলেছিলাম যে আমাদের একটা চেঞ্জিং রুম হলে খুব ভালো হয়। আর বলেছিলাম আমাদের মানে এনএস অফিসের সঙ্গে কোনো অ্যাটাচ বাথরুম নেই, এটাও আমাদের খুব দরকার, এটাও বলেছিলাম। আর আমাদের সমস্ত হসপিটালে যে নার্সিং স্টাফেরা ইভিনিং তারপর নাইট ডিউটি করছেন, এই প্রত্যেকটা শিফটে একটা মানে ভালো মানে অ্যামাউন্টের মানে ভালো অনেক দরকার সিকিউরিটি। সিকিউরিটির সংখ্যা এখানে খুব কম আছেন, কিন্তু খুব কম। ইভিনিং হলেই তো আমাদের খুব ভয় লাগে। আমরা যখন ইভিনিংয়ে এখানে বসি, আমাদের এই ঘরে তো নেই, আর মেয়েদের ওয়ার্ডেও তো সেরকম নেই। সেই দিন দেখলাম এসেছিলো, সেই জন্য আমরা মানে তিনজন এসেছিলেন সমস্ত হসপিটালের জন্য। আমাকে ইনফর্ম করেছিলেন যে আজকের নাইটে সাতটা টু সাতটা, মানে সাতটা পিএম থেকে সাতটা এম পর্যন্ত, কিন্তু এটা ঠিক সঠিক মানে যথেষ্ট পরিমাণে নয়। তাই জন্য আমরা স্যারকে একটু রিকোয়েস্ট করেছিলাম, এই সিকিউরিটির পরিমাণ যদি আমাদের বাড়ানো হয় তাহলে আমাদের হসপিটালে সার্ভিস দিতে আর একটু সুবিধা হবে।
স্যার কি আশ্বাস দিলেন?
স্যার বলেছেন অবশ্যই আমাদের করে দেবেন।
কালনা থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।